বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজকের সবচেয়ে আলোচিত বিষয় হল বিএনপির স্ট্যান্ডিং কমিটির জরুরি বৈঠক, যেখানে আসন্ন জাতীয় নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দেশের রাজনীতিতে এখন যে অস্থিরতা, অনিশ্চয়তা এবং প্রতিযোগিতা চলছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই বৈঠক। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত আছেন দলের শীর্ষ পর্যায়ের নেতারা, বিভাগীয় সমন্বয়ক এবং তারেক রহমানের ঘনিষ্ঠ পরামর্শকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক শুধু প্রার্থী তালিকা নির্ধারণের জন্য নয়, বরং এটি হবে দলের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণের এক মোড় ঘোরানো মুহূর্ত। বিএনপি এখন এক ধরনের দ্বিধায় রয়েছে। একদিকে তারা এখনও দাবি করছে যে নির্বাচনের আগে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে হবে, অন্যদিকে সময়ের বাস্তবতা মেনে নির্বাচনী প্রস্তুতিও নিচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে তিনটি বিষয়ের ওপর: জনপ্রিয়তা, যোগ্যতা এবং স্থানীয় পর্যায়ে গ্রহণযোগ্যতা। তারেক রহমানের নির্দেশে গত কয়েক সপ্তাহ ধরে প্রতিটি বিভাগে মাঠ পর্যায়ের সমন্বয় কমিটি সম্ভাব্য প্রার্থীদের উপর রিপোর্ট পাঠিয়েছে। সেই রিপোর্টের ভিত্তিতে আজকের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বৈঠকে আলোচিত হচ্ছে কোন আসনে জোটগত প্রার্থী দেওয়া হবে, কোন আসনে বিএনপি এককভাবে লড়বে এবং বিদ্রোহী প্রার্থীদের কিভাবে নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও প্রচারণার মূল স্লোগান, কেন্দ্রীয় বার্তা এবং মিডিয়া কৌশল নিয়েও আজ চূড়ান্ত আলোচনা চলছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা এমন প্রার্থী নির্বাচন করছি যারা শুধু দলীয়ভাবে শক্তিশালী নয়, বরং জনগণের কাছেও গ্রহণযোগ্য। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষ যেন আবার বিশ্বাস করে ভোটের মাধ্যমে পরিবর্তন সম্ভব। বিএনপির এই প্রস্তুতি দেশের রাজনৈতিক পরিস্থিতিকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসছে। আওয়ামী লীগ ও তাদের মিত্র জোটগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে, কারণ মাঠে না নামলে তারা রাজনীতি থেকে আরও প্রান্তিক হয়ে পড়বে। অন্যদিকে বিএনপির ভেতরে এবং বাইরে এক ধরনের নীরব উত্তেজনা কাজ করছে। তারা কি সত্যি নির্বাচনে অংশ নেবে, নাকি শেষ মুহূর্তে অংশগ্রহণ বর্জনের কৌশল অবলম্বন করবে?
বৈঠক ঘিরে গুলশান এলাকায় সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক ও কূটনৈতিক মহলেরও আগ্রহ লক্ষ্য করা গেছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলোও নজর রাখছে বিএনপির সিদ্ধান্তের উপর, কারণ এটি বাংলাদেশের আগামী রাজনৈতিক স্থিতিশীলতা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এক বছর শেষে শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশটি এক অনিশ্চিত রাজনৈতিক সময় অতিক্রম করছে এবং সেই প্রেক্ষাপটে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণাকে অনেকেই নতুন সূচনার ইঙ্গিত হিসেবে দেখছেন। বিএনপির নেতারা বলছেন, তারা শুধু নির্বাচনে অংশগ্রহণ নয়, বরং জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করার আন্দোলন হিসেবেও এই নির্বাচনী প্রস্তুতিকে দেখছেন। তাদের মতে, এই নির্বাচন যদি জনগণের অংশগ্রহণে হয়, তাহলে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় রচিত হবে। সব মিলিয়ে আজকের এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে নতুন গুরুত্বপূর্ণ দিন হয়ে থাকছে। বৈঠকের ফলাফল প্রকাশিত হলে বোঝা যাবে বিএনপি আসন্ন নির্বাচনে কতটা শক্ত অবস্থানে যাচ্ছে, কিংবা তারা কেবল রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে নামছে। একথা নিশ্চিত করে বলা যায়, এই বৈঠকের সিদ্ধান্তই আগামী কয়েক মাসের রাজনৈতিক আবহ, কূটনৈতিক সম্পর্ক, এমনকি দেশের অর্থনৈতিক গতিপথ পর্যন্ত প্রভাবিত করবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।